পরে রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরের পরে তিনবার পড়ে সূরা ইখলাস, তিনবার পড়ে সূরা ফালাক, তিনবার পড়ে সূরা নাস, তিনটা সূরা পড়ে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে নয়বার, মাগরিবের পরে পড়ে নয়বার, রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম এই তিনটা সূরা তোমার দুনিয়ার জন্য, তোমার কবরের জন্য, তোমার হাসরের জন্য, তোমার মিজানের জন্য, তোমার জান্নাতের জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। ফিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট। সূরা ইখলাস পড়ে পড়ে তুমি শিরিক থেকে বেঁচে গেলে, সূরা ফালাক পড়ে পড়ে শরীরটাকে বাঁচিয়ে দিলে, সূরা নাস পড়ে পড়ে দিলটাকে বাঁচিয়ে দিলে। শিরিকের ক্ষতি, কুফুরির ক্ষতি কত জঘন্য। শিরিকের ক্ষতি থেকে তুমি বেঁচে গেলে, কুফুরির ক্ষতি থেকে তুমি বেঁচে গেলে, আর শরীরটা তোমার সমস্ত ক্ষতি থেকে বেঁচে গেল, তোমার রুহটা সমস্ত ক্ষতি থেকে বেঁচে গেল।